হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মেসেঞ্জারের হচ্ছে অসাধারণ কিছু ফিচার অ্যাড হয়েছে 2025 সালে। প্রতি বছর কিন্তু তারা নতুন নতুন ফিচার অ্যাড করে গ্রাহকদের হচ্ছে সুবিধা দেওয়ার জন্য। এই নতুন কি অ্যাড হয়েছে আপনি যদি জানতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি সর্বপ্রথম হচ্ছে চলে যাব হচ্ছে মেসেঞ্জারে। সেই গুরুত্বপূর্ণ সেটিং দেখার জন্য আপনি হচ্ছে থ্রি ডট আইকনে চলে যাবেন। থ্রি ডট আইকনে যাওয়ার পর আপনি সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর নিচের দিকে চলে আসবেন, দেখবেন যে লেখা আছে হচ্ছে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এ দেখেন নোটিফিকেশন প্রিভিউস বলে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। এটা কিন্তু আমি অন রেখেছি, আপনারা কি করবেন এটা কিন্তু অফ রাখবেন। এটা অফ রাখলে কি হবে সেটা আপনি আগে জানুন। এটা অফ রাখলে কি হবে, আপনি ফোনটা ধরেন আপনার টেবিলে রেখে আপনি চলে গেছেন, বাসা থেকে ঘুরতে গেছেন বা অন্য কোনো জায়গায় গেছেন, আপনি যদি এই নোটিফিকেশান এটা যদি অফ করে রেখে দেন তাহলে কি হবে, আপনাকে কেউ যদি নোটিফিকেশান বা SMS দেয় বা কল দেয় সেটা কিন্তু আপনার হচ্ছে স্ক্রিনে বা ওয়ালপেপারে শো করবে না, আপনার নোটিফিকেশান আসবে না, কে কল দিছে বা কে SMS দিছে কেউ কিন্তু দেখতে পারবে না। আপনার ফোন লক আছে, কিন্তু যদি এটা অন করে রাখেন তাহলে কিন্তু সবাই দেখতে পারবে যে কি SMS দিছে বা কে SMS দিছে, এটা দেখতে পারবে। এটা যদি অন রাখেন তাহলে হচ্ছে সবাই দেখতে পারবে, আর যদি অফ রাখেন তাহলে কিন্তু কেউ দেখতে পারবে না। এটা অফ রাখবেন সবসময়। অনেকে প্রেম করেন, যাদের গার্লফ্রেন্ড আছে তারা কিন্তু ফোনটা বাসায় রেখে অনেক সময় চলে যান, আপনার বাপ মা বা আপনার বোন বা ভাই এটা কিন্তু দেখতে পারে যে কে SMS দিচ্ছে। আপনার ফোনটা কিন্তু লক আছে, লকটা কিন্তু খুলতে পারবে না, কিন্তু এটা অন রাখার কারণে তারা কিন্তু দেখতে পারে। আর যদি এখন থেকে অফ রাখেন তাহলে কিন্তু কেউ আর দেখতে পারবে না। এটা হচ্ছে প্রথম। তারপর হচ্ছে আমরা ব্যাগে চলে যাই। ব্যাগে যাওয়ার পর আমরা হচ্ছে আবার সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর 2 নাম্বার হচ্ছে আমরা যেটা দেখব, আমরা চলে যাব হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে একটা অপশনে। সেটা যাওয়ার পর একদম নিচের দিকে এই যে দেখবেন যে protect IP address and call, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এটা যদি আপনি অন করে রাখেন তাহলে কেউ আপনার হচ্ছে আইপি অ্যাড্রেসটা করতে পারবে না, বা আপনি কেউ যদি কল করে আপনার আইপি অ্যাড্রেস যে আছে সেটা কিন্তু আপনার লোকেশানটা ট্যাগ করতে পারবে না। সবসময় এটা সবসময় অন রেখে দেবেন, তাহলে কিন্তু কেউ আপনার হচ্ছে মেটা থেকে, এটা হচ্ছে ফেসবুক কোম্পানি থেকে আপনাকে সুরক্ষা দেবে, কেউ আপনার আইপি অ্যাড্রেসটা লোকেশান করতে পারবে না। লোকেশান করার জন্য এটা অন রেখে দিবেন। এটা হচ্ছে 2 নাম্বার। তারপরে হচ্ছে আমি চলে যাব আর একটা সেটিংয়ে।
এই যে আর একটা সেটিং হচ্ছে আপনার হচ্ছে সিকিউরিটি বলে একটা অপশন আছে। এই যে এখানে কিন্তু অ্যাপ লক লেখা আছে, এখানে কিন্তু আমি যদি ক্লিক করি এখানে কিন্তু হয়ে যাচ্ছে। এখানে প্যাটার্ন বা বায়োমেট্রিক বা ফিঙ্গার যদি আপনার থাকে ফিঙ্গার কিন্তু অ্যাড করতে পারবেন। এখানে কিন্তু মানে আপনার স্ক্রিনটা কালো হয়ে যেতে পারে। এটা কি, এটা আপনার অনেক সময় কিন্তু থার্ড পার্টি অ্যাপ দিয়ে হচ্ছে আপনারা কি করেন, আপনার বিভিন্ন সফটওয়্যার বা অ্যাপ কিন্তু আপনারা কি করে রাখেন, লক করে রাখেন। আপনি কি করবেন, এখন থেকে মেসেঞ্জার আপনাকে নিজেই দিয়ে দিয়েছে অ্যাপ লক সিস্টেম। এখানে আপনার যে কোনো ফোন দিয়ে আপনারা আপনার মেসেঞ্জারটাকে লক করে রাখতে পারবেন। এটা অন করে এটা কিন্তু মেসেঞ্জারটা লক করতে পারবেন। আমি প্যাটার্ন ইউজ করলাম, এখানে কিন্তু কালো হয়ে গিয়েছে, এরকম করে কন্টিনিউ আমার কিন্তু লক হয়ে যাবে এরকম। এটা হচ্ছে তিনটা। আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলের সাথে থাকবেন, আমি নতুন নতুন আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।